الصلاة والسلام على رسول الله، أي جاه كجاه سيدنا محمد.
وسمانا أظلمت بعد الجماع، آه لو تدري بحزني والتياعي.
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক, আমরা রমজান মাস অতিবাহিত করছি। রোজা রাখার যে মূল উদ্দেশ্য সেটা আমরা সবাই জানি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনটি ফরজ করা হয়েছিল পূর্ববর্তী লোকদের উপর। মূল উদ্দেশ্য, মৌলিক উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে তাকওয়া। আমরা যদি তাকওয়া অর্জন করতে পারি, প্রিয় দর্শক, আমরা বিশ্বাস করি আমাদের জীবনের প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি সেগমেন্টে, প্রত্যেকটি স্টেপে এবং কাজের প্রত্যেকটি ফিল্ডে তাকওয়ার যে পরিচয় সেটা অবশ্যই আমাদেরকে দিতে হবে। এবং এই তাকওয়ার পরিচয় দেয়া সম্ভব যদি আমাদের মধ্যে আল্লাহ ভীতি কাজ করে। আমরা তাকওয়ার যে অর্থগুলো জানি সেটা হচ্ছে যে তাকওয়া তিনটা অর্থে ব্যবহৃত হয়, আমরা ধরে নিতে পারি। সেটা হচ্ছে যে তাকওয়া মানে এক ধরনের ভীতি, যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ভয় করো এমন একদিনকে যে দিনে তোমাদের তার কাছে ফিরে যেতেই হবে। তাকওয়া শব্দটা ইবাদত অর্থে ব্যবহৃত হয়, যেটা যেমন আমরা বলি যে ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, যে তোমরা আল্লাহকে ভয় করো যেমনটি ভয় করা উচিত, আনুগত্য অর্থে ব্যবহৃত হয়। তাকওয়া পরহেজগারিতা অর্থে ব্যবহৃত হয়। সকল সকল ধরনের অপরাধ থেকে নিজকে পরহেজ করে, নিজকে বাঁচিয়ে আল্লাহ প্রদত্ত যে বিধান, আল্লাহর রাসূল প্রদর্শিত যে রাস্তা, সে রাস্তা মোতাবেক কাজ করা, এটাই হচ্ছে তাকওয়ার মৌলিক অর্থ। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের যে তাকওয়াটা সেটা আমাদের জীবনে সামগ্রিক পথে তাকওয়াটা অর্জন করতে হবে। আমরা আজকে যে বিষয়টির উপর আলোকপাত করতে চাই সেটা হচ্ছে যে ইসলামের আলোকে ব্যবসা বাণিজ্য। এবং এই যে ব্যবসা বাণিজ্য, আমরা জানি মানবীয় যে চাহিদা আছে, ডিমান্ড আছে, তার বিশাল একটা দিক দখল করে আছে ব্যবসা আর বাণিজ্য। এবং এর মধ্য দিয়ে আমরা এই ব্যবসা বাণিজ্য করে আমরা আমাদের সকল কিন্তু অভাব, আমাদের যে অনুযোগগুলো এবং আমাদের যে প্রয়োজন সেটা আমরা মিটাই। এবং এক্ষেত্রে ইসলাম সুন্দরতম সমাধান দিয়েছে। এবং ইসলামে ব্যবসা করার যে মর্যাদা সেটা অনেক, ব্যবসায়ীর মর্যাদা অনেক। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসায় রয়েছে হালাল রুজির দশ ভাগের নয় ভাগ। প্রিয় দর্শক, এটা অনেক বড় পাওয়া। ইসলাম একটা কর্মমুখর জাতি চায়, ইসলাম চায় এমন এক জাতি যারা নিজের পায়ের ওপর দণ্ডায়মান থাকবে। এখন ব্যবসা বাণিজ্য যে আমরা করব, এক্ষেত্রে ইসলামের যে দিক নির্দেশনা, তার গাইডলাইন, তার ইনস্ট্রাকশন, এটা কি দেওয়া আছে? এবং কোরআন অনেক জায়গায় বলা আছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বলছেন যে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে, সূরা জুমা এটা বলা হয়েছে যে যখন নামাজ শেষ হয়ে যাবে তখন আমরা জমিনে ছড়িয়ে পড়ো। যে আমরা ব্যবসা বাণিজ্য করব, সেটা নীতিমালাগুলো কি, আমরা এক এক করে আপনাদের সামনে তা তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমরা প্রথমে যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইসলাম যে কথাগুলো বলেছে সেটা হচ্ছে যে যেটা হারাম, যে জিনিসটা টু সেন্সে হারাম, অবৈধ, তার বিক্রয় ক্রয় বিক্রয় করা হারাম। যেমনটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ ইযা হাররামা শাইয়ান হাররামা সামানাহু, অর্থাৎ আল্লাহ তাআলা যে জিনিসকে হারাম করেছেন, তার মূল্যকে হারাম করেছেন, তার ক্রয় বিক্রয় সবকিছুই হারাম। আমরা একটা মৌলিক নীতিমালা জানি আরবিতে, সেটা হচ্ছে যে মুকদ্দামাতুল হারামে হারাম, অর্থাৎ হারামের সূচনা হারাম এবং হারামের শেষও হারাম। এবং এটাই হচ্ছে কথা ইসলামের মৌলিক নীতিমালা। যে সে ফর এক্সাম্পল, আমি একটা অবৈধ জিনিস কিনতে যাব, একটা রাস্তা দিয়ে বাড়ির বাইরে বের হলাম, সুতরাং আমার এই গমনটাও হারাম হয়ে গেল। কেন হারাম হইল? কারণ আমি একটা অবৈধ জিনিস ক্রয় করতে যাচ্ছি, কিন্তু টু সেন্সে ওই রাস্তা দিয়ে যাওয়াটা আমার জন্য কিন্তু হারাম ছিল না, কিন্তু এক্ষেত্রে হারাম হয়ে গেল কারণ আমি একটা অবৈধ কাজ করতে যাচ্ছি। দ্বিতীয়ত যে পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করব প্রিয় দর্শক, সেটা হচ্ছে যে ধোকাপূর্ণ বা ধোকা সৃষ্টি করতে পারে, প্রতারণা সৃষ্টি করতে পারে এমন জিনিস বেচা কেনা করা যাবে না। যেমন আমি উড়ন্ত পাখি আমি বিক্রি করতে পারবো না আপনার কাছে। এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা তাবি মা লাইসা ইনদাক, তুমি এমন কোনো জিনিস বিক্রি করো না যেটা তোমার কাছে নেই। যেমন উড়ন্ত পাখি, নদীর মাছ, এগুলো আমি আপনার কাছে বিক্রি করতে পারবো না। বরং বিক্রি করা যাবে ওই পাখিটাকে ধরে অথবা মাছটাকে নদী থেকে উঠিয়ে বা পুকুর থেকে উঠিয়ে, যেখানে অস্পষ্ট থাকবে না, যেখানে কোনো ধরনের প্রতারণার সুযোগ থাকবে না। ইসলাম এগুলোকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে, কারণ এই ধরনের প্রতারণা বা অস্পষ্টতা থাকলে তাহলে ভাইয়ের সাথে ভাইয়ের যে সম্পর্ক সেটা বিনষ্ট হতে পারে। ইসলাম সামাজিক সম্প্রীতিকে অনেক দাম দিয়েছে। তৃতীয়ত যে পয়েন্টটা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করতে পারি সেটা হচ্ছে যে সুদের সংশ্লিষ্টতা আছে, সুদের সাথে কোনো ধরনের সংশ্লিষ্টতা পাওয়া যায় বা সুদ এক্ষেত্রে বিজড়িত আছে, এই ধরনের কোনো কিছুই ইসলামে জায়েজ নয়। অর্থাৎ সুদ থেকে ইসলাম চিরতরে মুক্ত থাকতে বলেছে এবং আল্লাহ এবং তার রাসূল তার অভিসম্পাত বর্ষণ করেন। আল্লাহ অভিসম্পাত বর্ষণ করেছেন সুদদাতা, সুদগ্রহীতা, সুদের লেখক, সুদের সাক্ষীর উপর। এবং আমরা সকলেই জানি যে সুদ যে একটা ডিজাস্টার বয়ে আনে হিউম্যান সোসাইটিতে, এটা নিয়ে আলোচনা করা খুব একটা কিছু আছে বলে আমি মনে করি না। এই জন্যই যে কারণ তার ভয়াবহতা আমাদের কাছে দৃশ্যমান, ভিজিবল, আর ভিজিবল আমরা সারা বিশ্বব্যাপী এটা দেখতে পাচ্ছি যে সুদি ব্যবস্থার কারণে যে ইনফ্লেশনটা সেটা কোনো ক্রমে কন্ট্রোল করা করা যাচ্ছে না এবং কেউ করতেও পারছে না। বাট এই সুদটাকে যদি আমরা ছেড়ে দিই এবং এ থেকে মুক্ত থাকি, অবশ্যই আমরা ইনফ্লেশনকে কন্ট্রোল করতে পারবো। চতুর্থত আমরা এই যে জিনিসটা নিয়ে আলোচনা করতে পারি সেটা হচ্ছে জুয়া। জুয়া ইসলামে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কারণ জুয়ার মধ্য দিয়ে মানুষে মানুষে হানাহানি, মানুষে মানুষের বিপর্যয়, সমাজ রাষ্ট্রে ধ্বংস ছাড়া আর কিছু এটা টেনে আনে না। এই জন্য ইসলামে জুয়া, জুয়ার সংশ্লিষ্টতা আছে, লটারি, লটারি জাতীয় সব কিছু ইসলামে নিষিদ্ধ। তবে ওই লটারি নিষিদ্ধ নয় ইসলামে, প্রিয় দর্শক, যে লটারিটা কোনো এক পক্ষ অন্য পক্ষের মধ্যে লটারি করে রিওয়ার্ডটা দিবে সেটা না জায়েজ নয়। কারণ ওইখানে লটারি যে মাধ্যমে যে জিনিসটা দেওয়া হবে সেই জিনিসটায় যারা পাবে তাদের কোনো পার্টিসিপেশন ফি ছিল না, তাদের কোনো অংশ ছিল না, তাদের কোনো ইকুইটি ছিল না। ফলশ্রুতিতে এই ধরনের লটারি জায়েজ হবে, কিন্তু এমন কোনো লটারি করা যাবে না যেটা সবাই মিলে কিনলাম আর পাবে একজন। এরপরে আমরা পঞ্চমত যে পয়েন্টটা নিয়ে আলোচনা করতে পারি সেটা হচ্ছে যে ইসলাম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মাপে ও ওজনে কম দেয়াকে হারাম ঘোষণা করেছে। প্রিয় দর্শক, আর কোরআন সুস্পষ্টভাবে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ বলছেন যে যারা মাপে কম দেয় তাদের প্রতি অভিসম্পাত। আর আজকে আমরা সমাজে কি দেখি যে আমি একটা জিনিস কিনতে গেলাম, ইচ্ছা করে আমাকে ঠকিয়ে দেওয়া হলো, মাপে কম দেওয়া হলো, বলা হচ্ছে এক লিটারের একটা মিল্ক, কিন্তু আসলে এক লিটার নেই সেখানে, হয়তো সাড়ে নয়শো গ্রাম আছে। বা বলা হচ্ছে এটা এক লিটারের আপনার পোলাওর চাল, এক সরি এক কেজির পোলাওর চাল, যেটা লিটার দুধের ক্ষেত্রে এক কেজির পোলাওর চাল, কিন্তু দেখা গেল যে সেখানে সাড়ে নয়শো গ্রাম বা তার চেয়ে একটু মোর দেন সাড়ে নয়শো গ্রাম, বাট ঠিক মাত্রায় আমাকে এটা দেওয়া হয় না। এই যে কম দেওয়া, এটা ইসলাম নিষিদ্ধ ঘোষণা যে হারাম বলেছে। এবং এক্ষেত্রে আল্লাহ তাআলা আরো বলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, যে ও আউফুল কাইল, তোমরা এই যে ভান্ডার এটাকে পূর্ণ করে দাও, ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন, আর তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইও না। এরপরে আল্লাহ আরো সুন্দর করে বলছেন ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম। তাহলে আজকের সমাজ, প্রিয় দর্শক, আমরা যদি সমাজের দিকে তাকাই, আমরা দেখি সমাজের রন্ধ্রে রন্ধ্রে মানুষকে প্রতারণা ঠকিয়ে দেওয়ার জন্য, মানুষের সাথে প্রতারণা করার জন্য আমরা সবাই কেমন যেন ওত পেতে আছি। কিন্তু ওই যে রমজান যেটা শিক্ষা দেয় তাকওয়া, ওই তাকওয়া যদি আমাদের কাছে আজ থাকতো, আমরা যদি তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারতাম, আমরা যদি এই দুর্লভ গুণটা আমরা শ্রমের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে চেষ্টা করে যদি আমাদের জীবনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিতে পারতাম, প্রিয় দর্শক, আমাদের মাপে কম দিতে হইতো না, ওজনে কম দিতে হতো না। আর যে বরকতের ব্যাপারটা সেটা তো আল্লাহর হাতে। আমি ওজনে কম না দিও, মাপে কম না দিও, আমি যদি প্রফিট করতে পারি, আমি যদি লাভ করতে পারি, সেই নিশ্চয়তা অবশ্যই দেওয়া আছে যে সৎ ব্যবসায়ী যারা হবে তারা তারা কোনোদিনও লসের ভাগিদার হবে না। প্রিয় দর্শক, ইসলাম তো এই জন্য আসেনি যে আমি আপনি ইসলাম মেনে লসের শিকার হব। আল্লাহ তাআলা এক্ষেত্রে সুন্দরভাবে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, যে তাহা হে নবী, আমি কোরআন এই জন্য তোমার কাছে নাজিল করি নাই যে তুমি দুর্ভাগ্যের শিকারে পরিণত হবে, আমি এই জন্য তোমার কাছে কোরআনকে নাজিল করি নাই, বরং এই কোরআনকে ফলো করার মধ্য দিয়ে, এই কোরআনকে অনুকরণ করার মধ্য দিয়ে, এই কোরআনকে অনুসরণ করার মধ্য দিয়ে মানব জাতির ভাগ্যের রাস্তা খুলে যাবে, এই গ্যারান্টি অসংখ্য জায়গায় দেওয়া আছে। যেমন আল্লাহ তাআলা সূরা দোহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন যে অওয়াজাদাকা দাল্লান, আর তিনি তো আপনাকে পেয়েছেন যে দাল্লান, পথভ্রষ্ট অবস্থায় পেয়েছিলেন, তিনি তাকে হেদায়েতের রাস্তা দিয়ে গেছেন। আপনি তিনি কি আপনাকে এতিম হিসেবে পান নাই? তারপরে আল্লাহ কি আপনাকে আশ্রয় দেন নাই? এবং উনি আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়েছেন, উনি কি আপনাকে গণি করেন নাই? এর মানে এটাই যে ইসলাম ফলো করলে, কোরআনকে ফলো করলে এই ধরনের নিশ্চয়তা দেওয়া আছে। আমরা পরবর্তীতে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব প্রিয় দর্শক, সেটি হচ্ছে যে চোরাই কোনো মাল কেনা বেচা করা যাবে না। ইসলাম এটাকে হারাম ঘোষণা করেছে এবং আল্লাহ রসুল সুস্পষ্টভাবে বলেছেন, কেউ যদি জেনে শুনে কাজ করে তাহলে সে একই ধরনের অপরাধে অংশগ্রহণ করলো। এই জন্যই চোরাই কোনো মালামাল ক্রয় করা যাবে না। ব্যবসা বাণিজ্যে এই জিনিসটা আমরা আমরা প্রায় দেখি আমাদের চোখে যে চোরাই মাল আমরা পেলাম কম দামে, সেটা আমরা পেলাম এবং সেটা আমরা বিক্রি করে অধিক মাত্রায় বা অতিমাত্রায় আমরা লাভ অর্জন করতে চাই। ইসলাম এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে ইসলামে যে বাজার যে ব্যবস্থা আছে সেখানে দ্রব্যমূল্যটা নির্ধারিত হবে ডিমান্ড এবং সাপ্লাইয়ের ভিত্তিতে। এখানে ইচ্ছা করে আপনার সাপ্লাই কমিয়ে দিয়ে বাজারে মূল্য বাড়িয়ে দেয়া অথবা বাজারে যাতে মূল্য বেড়ে যায় এই ধরনের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করা ইসলাম নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা যদি এই যে বেশ কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরা হলো প্রিয় দর্শক, একটুখানি প্লিজ একটুখানি আমরা চিন্তা করি যে আমরা যদি এগুলো মেনে অন্যকে মানানোর চেষ্টা করি, অর্থাৎ আমরা নিজে আমল করি এবং অন্যকে আমল করতে বলি, আমরা বিশ্বাস করি যে বাজার ব্যবস্থা বলতে আমরা যা বুঝি প্রকৃত বাজার, সুন্দর বাজার, যে বাজারে কেউ কাউকে ঠকানোর জন্য করবে না, কাজ করবে না, যে বাজারে কেউ কাউকে প্রতারণা করার চেষ্টা করবে না, তাহলে যে সুন্দর বাজার ব্যবস্থা গড়ে উঠবে, এর মধ্য দিয়েই আমরা রোজার যে প্রকৃত তাকওয়া, সে তাকওয়া অর্জনে আমরা অনেকাংশে এগিয়ে যাব। কারণ বাজার এর সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত সকল মানুষ, সকল মানুষ এখানে যদি তাকওয়ার পরিচয় দিতে পারে, অবশ্যই আমাদের সমাজ অনেকাংশে সুখী এবং সমৃদ্ধ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
وسمانا أظلمت بعد التماعي، آه لو تدري بحزني والتياعي، حين قالوا.